একশো টাকা রাখা যাবে না? না।
আবার এদিক সরে যান, এদিকে আসেন। হ্যাঁ, আপনি কি বাসা থেকে মানে তৈয়ারি রান্না করে নিয়ে আসেন?
হ্যাঁ, বাসা থেকে নিয়ে আস।
কয়জন চালান এই রেস্টুরেন্ট?
লোক আছে পাঁচ ছয় জন।
দেয় তো না।
বর্তমানে বাংলাদেশে যা চলতেছে, বর্তমান পরিস্থিতি, সবাই শুধু একটা কথাই বলে যে জামাত জামাত দুর্নীতিমুক্ত, এরা চাঁদাবাজি করে না, লুটপাট করে না, এরা হলো আল জামাত, আহলে সুন্নাত আল জামাত। সবাই বলে আমরা জামাতকে যদি ভোট দেই তাহলে ইসলামের দিকটা আমাদেরকে আল্লাহ তাআলার ইসলাম, আল্লাহর মনোনীত ধর্ম, যেমন বাংলাদেশ ইসলামী আন্দোলন, বাংলাদেশ ইসলামী ছাত্র সমাজ, যেমন জামায়াতে ইসলাম। আমরা যদি জামাতকে ভোট দেই তাহলে আমরা আল্লাহ রাসূলকে খুশি রাখতে পারবো, আল্লাহর নৈকট্যটা লাভ করতে পারবো। আমরা তো দুইটা দল দেখেছি যে আওয়ামী লীগ যেই পথে হাঁটছে, বিএনপি ঠিক একই পথে হাঁটছে। তাহলে আমরা দুইটা দলের ভিতরে লুটপাট, চাঁদাবাজি, দুর্নীতি, কত কি কালোবাজারি, আমরা অনেক রকম এর ভিতরে সমস্যা দেখছি এবং আমরা অনেক ভোগান্তির ভিতরে ছিলাম। এই দুইটা দল যখন ক্ষমতায় আসে তখন এরা যে কি করে এটা আপনারা ভালো করে জানেন। এখন আমরা চাই যে বর্তমানে জামায়াতে ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে আমরা একবার দেখে নেব যে জামাত আসলে কিভাবে রাষ্ট্র চালায়। সুদ, ঘুষ এবং দুর্নীতি মুক্ত একটি দল সবাই বলে। তাহলে আমরা জামাতকে ভোট দিয়ে আমরা একবার পাঁচ বছর ক্ষমতায় তাদেরকে আমরা দেখতে চাই। অনেকে এই কথাই বলেন। তাহলে আমরা এবার জামাতকে সবাই মিলে ভোট দিয়ে রাষ্ট্র গড়ার, রাষ্ট্র ক্ষমতা, রাষ্ট্রের চাবি তাদের হাতে দিতে চাই। আমরা যেন জামাতকে আগামীতে সরকার হিসেবে পেতে পারি, সবাই যেন এদিকে এগিয়ে আসে, জামাতকে সাপোর্ট দেয়।